৬৫ দিনের পরিশ্রমের পর বাজারের দিকেই তাকিয়ে থাকতে হয় লাভের জন্য চাষিদের। অন্ততপক্ষে যে সকল চাষিরা ফুলকপি চাষ করে থাকেন তাদের এমনই অবস্থা। কেননা বাজারে ফুলকপি একটু বেশি আমদানি হয়ে গেলেই দাম চড়চড়িয়ে নেমে যায়, যেমনটা এখন লক্ষ্য করা যাচ্ছে। এখন বাজারে ফুলকপির দাম স্থান বিশেষে কোথাও ৫ টাকা তো আবার কোথাও ১০ টাকা। আর এই সকল ফুলকপি আবার চাষিরা মহাজনদের কখনো ২ টাকা আবার কখনো ৪ টাকা পিস হিসেবে বিক্রি করছেন। তবে ফুলকপি চাষ করে যে লোকসানের মুখ দেখতে হয় এমনটা নয়, ধান চাষের থেকে কিছুটা হলেও বেশি লাভের মুখ চাষিরা দেখে থাকেন ফুলকপি চাষ করে। ফুলকপি ওঠার মরশুমে যখন বাজারে খুব একটা আমদানি থাকে না, তখন তারা ২০ টাকা পিস হিসেবে ফুলকপি বিক্রি করে থাকেন। তবে আমদানি বেশি হয়ে গেলেই দাম কমে যায়, যে কারণে বীরভূমের বহু চাষি রয়েছেন যারা ফুলকপি চাষ করে থাকেন। ফুলকপি চাষ করে বিভিন্ন মরশুমে তা বিক্রি করে বিঘেতে ৪০-৫০ হাজার টাকা লাভ হয়ে থাকে। বীরভূমের চাষিরা জানিয়েছেন, অন্যান্য সময় ফুলকপির দাম পাওয়া গেলেও এখন যেভাবে দাম কমেছে তাতে কীটনাশক থেকে শুরু করে লেবারের দাম কোনোটাই উঠছে না। এমনকি মাঠ থেকে ফুলকপি তুলে বাজারে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও বহন খরচা উঠছে না। এমন পরিস্থিতিতে অনেকেই রয়েছেন যারা মাঠের ফুলকপি মাঠেই রেখে দিচ্ছেন।
বীজ থেকে এখন ফুলকপি বেচা পর্যন্ত 65 দিন লাগে। হ্যাঁ, তা আমরা এখন যেটা প্রথম প্রথম যদি মাল ওঠার আগে যদি বেচতে পারি, যে অন্য জায়গায় আসে না, যে প্রথম যেটা নিয়ে নিয়ে যেতে পারি, তখন একটু 15-20 টাকা করে পিস পাওয়া যায়। তারপরে যখন মালে হিউজ হয়ে যায় তখন কী হয়, আমাদের ওই 2 টাকা, 3 টাকা, 4 টাকা এরকম পিসে বেচে দিয়ে আসতে হয়।
লাভ ধরুন তো মার্কেটের ওপর ডিপেন্ড করে। এখন তো পুরোপুরি লস মার্কেটে। এখন বইয়ে নিয়ে যাওয়ার দাম নেই, 4 টাকা 5 টাকা পিস বেচে একটা লেবারের দাম তো বুঝতেই পারছেন কত, 300 350 টাকা মাইনে। তো লেবারের দামই হচ্ছে না এখন, ওর জন্য মাঠেই নষ্ট হচ্ছে ফুলকপি এখন।